আপনাকে যদি একটা সময় ফিক্সড করে দেওয়া হয়, অর্থাৎ বলা হয় প্রতিদিন ভোর সাড়ে ছয়টার সময় আপনাকে উপস্থিত থাকতে হবে, তাহলে আপনার পছন্দের খাবারগুলো দেওয়া হবে। নিশ্চয় এক সপ্তাহ কিংবা দুই সপ্তাহ পর সেই সময়টি আপনার লঙ্ঘিত হবে। কিন্তু এই পাঁচটি শিশু চল্লিশ দিন অর্থাৎ দুইশো ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করেছে, স্বপ্নের বাইসাইকেল পেয়েছে, আল্লাহ সন্তুষ্টি অর্জন করেছে, সাথে সাথে নিজের পছন্দের সেই যানবাহনটি পেয়ে গেছে। এই বয়সে এরকম একটা রঙিন সাইকেল কার না স্বপ্ন থাকে। খুব ভালো লেগেছে। বঙ্কিরাতে এসে মনে হলো যে সত্যিকার অর্থে সালাত আদায় করলে জগতেও যেমন পাওয়া যায়, তেমনি পরজগতেও আল্লাহর কাছে নৈকট্য লাভের অনেক সুযোগ মেলে।
একটানা চল্লিশ দিন নামাজ পড়া অনেক কষ্টদায়ক। কেন আমার সামনে পরীক্ষা ছিল এবং আমি অসুস্থ ছিলাম, এর কারণেও আমি নামাজ পড়েছি। আমি কোনোদিন কল্পনাও করিনি চল্লিশ দিন পর আমি একটা উপহার পাবো। আমার।
আসলে এ- এরকম একটি পুরস্কার পেলে সবারই ভালো লাগে। এই একচল্লিশ দিন নামাজ পড়ে আল্লাহকে খুশি করলাম এবং আমিও খুশি হলাম।
আমরা মনে করেছি এই তরুণ সমাজকে মোবাইল এবং মাদক থেকে ফিরিয়ে এনে মসজিদমুখী করা হোক, তারা নৈতিকতার চর্চা।